Middle class family সাপ্তাহিক সবজি বাজার হিসেব আর বুদ্ধি করে করলে সংসার খরচ অনেক সাশ্রয় করা যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। প্রথমে সদর দুয়ারে গেটটা খুলে দিলাম, তারপরে এক বালতি জল দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু গাছের ফুলগুলো তুলে নিয়েছি আর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। এই দুটো কাজ আর ক্যামেরা বন্দি করিনি। তারপরে চলে এসেছি ঘরে, এই যে ডাইনিং রুমটা গুছিয়ে নিচ্ছি। জানলার উপরে অনেকগুলো মানি plant গাছ ছিল, সেগুলো নামিয়ে নিলাম। তারপরে জানলাটা ভালো করে ঝেড়ে দিলাম। আর তারপরে দেখো মানি plant গাছগুলোকে সব স্নান করিয়ে দিলাম আর জলও পাল্টিয়ে দিলাম। আর এই গাছটা ধুলা মাখন, এই গাছটার নাম জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তারপরে দেখো যেগুলো কাচের বোতল রয়েছে তার মধ্যে কতগুলো রঙিন পাথর দিয়ে দিচ্ছি। আর এই পাথরগুলো মেয়েকে পরীক্ষা দেওয়াতে নিয়ে গেছিলাম যখন, রাস্তার ধারে সব দোকান ছিল, মেয়ে বায়না করে নিয়ে এসেছে। তা ভাবলাম কাজে লেগে গেল, বায়নাটা করেছিল বলে কিনেছিলাম, নাই কিন্তু কেনা হতো না। তা তারপরে দেখো যেখানে যেগুলো থাকে সেগুলো কিন্তু সুন্দর করে আবার সাজিয়ে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে তো দুষ্টুর বাবাও চলে গেছে কাজে, আর বাবাও বেরিয়ে গেছে টোটো নিয়ে। আর দুষ্টু তো ঘুমাচ্ছে, যেহেতু ওর পরীক্ষা শেষ হয়ে গেছে বলতে আজকে একটা রয়েছে খেলা পরীক্ষাটা, সেটা হলেই কিন্তু ওর পরীক্ষা শেষ হয়ে যাবে। আগের দিন গেছিলাম, সেদিন তো নেয়নি, আজকে ম্যাডাম বলেছে নেবে পরীক্ষাটা, তা আজকেও যেতে হবে। তারই জন্যে কিন্তু ঝটপট কাজগুলো সব সেরে নিচ্ছি। আর ওইদিকে দেখো মানি plant গাছগুলো কিন্তু সব সাজানো হয়ে গেছে, জানলার উপরে যেগুলো থাকে আর টেবিলের উপরে যে তিনটে থাকে সেই তিনটে এখন দেখো সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। আর পাথরগুলো দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে, আরও বেশি করে দিলে মনে হয় বেশি ভালো লাগতো। তা তারপরে দেখো টেবিলটা আবার মুছে নিচ্ছি। টেবিলটা মোছা হয়ে গেল। আর টেবিলের উপরে আমরা তো সেরকম খাওয়া দাওয়া করি না, তা টেবিলটা আমি প্রত্যেক দিন আর মুছি না জানো, এই সময়তে মুছে নিই। তা দেখো এখানটায় সাজিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে এবার। তারপরে দেখো এই সাইডে একটা র্যাক মতন করা রয়েছে, তার উপরে দুটো ফুলদানি রয়েছে আর একটা ওই ঠাকুরের মূর্তি মতন সেরকম রয়েছে। তা সেইগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর এই যে বেসিনের উপর স্নারিটা রয়েছে সেটাও ভালো করে মুছে নিলাম।
আর আজকে কি হয়েছে বলো তো বন্ধুরা, ভিডিও এডিটিং করা হয়েছিল না, তা ভিডিও এডিট করে এখন এই যে ভয়েস ওভার দিচ্ছি সন্ধ্যাবেলায়, তারপরে কিন্তু ভিডিওটা ছাড়বো, তোমরা আমার পাশে থেকো একটু। তবে যাই হোক বন্ধুরা, ডাইনিংটা তো গোছানো হয়ে গেল। আর এই দেখো বারান্দায় এই তিনটে গাছ লাগিয়েছি, সেই তিনটে গাছে আবার সুন্দর করে মুছে দিচ্ছি। আর গাছগুলোকেও কিন্তু জল দিয়ে দেবো। মাঝে মাঝে জল না দিলে কিন্তু হয় না গাছগুলো, মানে প্রত্যেক দিন দেয়া লাগে না, মাঝে মাঝে দেয়া লাগে কিন্তু। তারপরে এই যে বেসিনটা এখন মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নিলেই কিন্তু এই কাজগুলো আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু বাসি ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। আর এই বেসিনটা না খুব নোংরা হয়, কেন জানি না, ভাত খেয়ে শুধু হাতই ধুই, তাছাড়া কিছু করা হয় না, তাও যেন খুব নোংরা হয়। ভাবি মনে হয় আমাদের জল ভালো না, তারই জন্যে। তারপরে দেখো যে মানি plant গাছ দুটো রাখি বেসিনের দুই পাশে, সেই দুটো রেখে দিলাম। আর বেসিনের নিচটাও ভালো করে মুছে নিচ্ছি। তারপরে চলে যাব বাবার ঘরে। যেহেতু বাবা বেরিয়ে গেছে, বাসি বিছানাটা কিন্তু তুলে নিয়েছি অফ ক্যামেরায়। আর এবার ভালো করে ঝাড় দিয়ে বালিশটা সুন্দর করে রেখে দিলাম। চন্দনা ব্লগ থেকে বলেছে, আমার একটা বিড়াল আছে, খুব ভালো লাগে, বিড়ালকে খেতে দাও। আমিও কিন্তু পশু পাখি খুব ভালোবাসি দিদিভাই, আমিও খুব ভালোবাসি। আরও কিন্তু তিনটে কুকুর আছে, সেগুলোকেও কিন্তু রাতের বেলায় আমরা বিস্কুট দিই। যেহেতু রাতে খুব একটা ভিডিও করা হয় না, তারই জন্যে কিন্তু ওদেরকে শেয়ার করতে পারি না। ওই যে বাবা রাতের বেলায় যখন বাড়ি আসে বাজার থেকে, ওই তিনটে কুকুর কিন্তু আসে। ওদের নাম লালু, ভুলু আর একটা নাম গোলু। ওই তিনটে আসে, ওই তিনটিকে কিন্তু তিন প্যাকেট আবার বিস্কুট দেয়া হয়। তা দেখো বিছানাটা তো ঝাড়া হয়ে গেছে। তারপর আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাবার ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল। আর এবার এই যে ডাইনিং রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। গৌতম দাস বলেছে ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই তোমাকে। আর কি বলতো, এই কয়দিন সকালবেলায় আমাদের ঘরটা কিন্তু ঝাড় দেওয়া শেয়ার করছি না, যেহেতু দুষ্টু ঘুমিয়ে থাকে, বেশি লাইট জ্বালালে না ও একটু বক বক করে, ওর ঘুমের নাকি ডিস্টার্ব হয়, তারই জন্যে কিন্তু আমাদের ঘরটা ঝাড় দেওয়া শেয়ার করতে পারছি না। এই বাবার ঘরটা, ডাইনিংটা আর এই যে বারান্দাটা শেয়ার করলাম। তবে দেখো বাসি ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ঘরগুলো সব মুছে নেব। টুকুন লাইফস্টাইল daily vlog থেকে বলেছে ভালো লাগলো ভিডিওটা, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মধুশ্রী মান্না বলেছে রাধে রাধে, হরে কৃষ্ণ দিদিভাই।
ঘর মোছা তো শুরু করে দিয়েছি, এদিকে রান্নাঘরটা মোছা হয়ে গেছে, বাবার ঘরটাও কিন্তু মোছা হয়ে গেছে। এখন এই যে ডাইনিংটা মুছছি। আর আমাদের ঘর মোছাটা তো শেয়ার করছি না, ওই যে বললাম দুষ্টু ঘুমিয়ে রয়েছে তারই জন্যে। আর এখন জানো ঘুম থেকে উঠছে দশটা সাড়ে দশটা ওর বেজে যাচ্ছে, মানে ডেকে ডেকেও উঠছে না। কী আর করবো বলো ওকে নিয়ে। ওই যে বললাম না সিক্সের একটা অঙ্ক বই নিয়ে এসে দিয়েছি, ওটাও কিন্তু ও করতে বসছে না, ওই যে ঘুমিয়ে থাকছে শুধু। তা দেখো গল্প করতে করতে কিন্তু ঘরগুলো সব মোছা হয়ে গেল। এখন এই যে বাইরের সিঁড়িটা মুছে নিচ্ছি, তাহলেই কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে স্নান সেরে একেবারে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো এদিকে পুজোটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে যাব রান্নাঘরে। গরম জল খেয়ে নিয়েছি, এদিকে চা বানিয়ে নিয়েছি। তা ভাবলাম পাউরুটি আছে, দুটো পাউরুটি ছেঁকে নিই, পাউরুটি দিয়ে চাটা খাওয়া যাবে। এরপর তো মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, তা ওকে ডাকছি, ও কিন্তু এখনও উঠিনি। তাই ভাবলাম ও তো উঠছে না, তা আমি চা আর পাউরুটিটা খেয়ে নিই, তারপরে ওকে জোর করে তুলবো। আর ম্যাডামরা বলেছে একটু দেরি হলে কোনো অসুবিধা নেই, ও যেহেতু একা পরীক্ষা দেবে তারই জন্যে। তা চা পাউরুটি খেয়ে ওকে তুলে তারপরে কিন্তু ওকে খাইয়েছি, আমিও খেয়েছি, তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু সাইকেলে করে নিয়ে যাব ওকে, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপরে মেয়েকে পরীক্ষা দিয়ে চলে এসেছি নিয়ে নিয়ে এই যে সবজি বাজারে ঢুকে পড়েছি। আর কি রোদ জানো না, এরা বসে দেখো কেমন সবজি বিক্রি করছে, দেখে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। তা ভাবলাম কটা টাকা সবজি কিনেই নিয়ে যাই। আর আমরা যেহেতু Middle class family থেকে বিলং করি, তা আমাদের বেশি টাকা সবজি আমরা কিনি না কিন্তু, মানে যেরকম সামর্থ্য হয় সেরকমই চালাই। তা দেখো বেশি টাকার সবজি আমি কিনিনি, তোমাদেরকে পরে শেয়ার করছি। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তারই জন্য কিন্তু এসে আগে পা হাত পা ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু পালং শাক করব, তা ভাবলাম আগে পালং শাকটা বানিয়ে নিই। ওইদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু নামানো হয়ে গেছে। আর এই যে রান্নাটা এখন বসিয়ে দিলাম। বেগুন দিয়ে পালং শাক করব, তারই জন্যে কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছি ফড়ংয়ে। তারপরে বেগুনগুলো ভাজা ভাজা করে নিয়ে পালং শাকটা দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। আর নামানোর আগে কিন্তু একটু আটা দিয়েছি, যেহেতু অনেকটাই জল বেরিয়েছে পালং শাক দিয়ে, নামানোর আগে যদি একটু আটা দেওয়া হয় সেই জল ভাবটা কিন্তু কেটে যায়। তারপরে দেখো পালং শাকটা নামানো হয়ে গেছে। আর আলু ফুলকপির তরকারি করব, সেটাই এখন বসিয়ে দিয়েছি। আর তোমরা ভাবছো দিদিভাই প্রত্যেক দিনই আলু ফুলকপির তরকারি খায়, কি বলো তো বাবা খুব ভালোবাসছে। এই যে নতুন নতুন এখন উঠেছে না, বাবা বলে কি প্রত্যেক দিন করবি আলু ফুলকপির ঝোল, আর কয়দিন পরে কি বলো তো খাবে না আর। আর এখন নতুন নতুন উঠেছে, কয়দিন পর পর খেয়ে নিচ্ছে মুখের স্বাদে। তা দেখো গল্প করতে করতে কিন্তু আলু ফুলকপির ঝোলটাও আমার হয়ে গেল।
আমার আরও কিছু বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তাদের নামগুলো এখন নিয়ে নিচ্ছি। হ্যাপি হ্যাপি মন daily blog, lifestyle with Rupa, Swapnoka family, Sumi blog, R G T R diary. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তা দেখো এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি আর গ্যাসের স্ল্যাবটাও মুছে নিচ্ছি। আর ভাত তরকারিটা রেখেছি ওই জায়গাটা কিন্তু সকালবেলায় মুছে নিয়েছিলাম, তারই জন্যে কিন্তু এখন আর মুছলাম না, ভাত তরকারিগুলো করে রেখে দিয়েছি। তা দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে। তারপরে এই যে সবজি বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আমি কত টাকা সবজি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। আমরা যেহেতু মিডিল ক্লাস ফ্যামিলির লোকজন, তা সাপ্তাহিক সবজি বাজারটা আমরা কিন্তু একটু হিসাব করে কিনি। তা আমি কিন্তু আজকে একশো টাকার সবজি বাজার কিনে নিয়ে এসেছি, আর সেইগুলো তো প্রথমে দেখালাম, আর এখন যেগুলো দেখাচ্ছি সেইগুলো কিন্তু ফ্রিজে ছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর এই সবজি বাজার দিয়ে আর ফ্রিজে ছিল সেইগুলো দিয়ে কিন্তু আমার এক সপ্তাহের উপরে কেটে যাবে। তা যেহেতু আমরা মিডিল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করি, তা আমাদের কিন্তু একটু হিসেব করে চলতে হয়, তা কিছু টাকা যদি সঞ্চয় করা যায়। বাবা আমাকে সপ্তাহে দুশো টাকা দিয়েছিল, মানে এক সপ্তাহের বাজার করার জন্যে। তা সেখান থেকে কিন্তু আমি একশো টাকার বাজার করেছি আর কুড়ি টাকার দুষ্টুকে একটা খাবার কিনে দিয়েছি, আর আশি টাকা কিন্তু আমি সস্তায় করেছি। তা এইভাবে তোমরা যদি একটু সবজি বাজার করো, তোমাদের টাকাও কিন্তু সাশ্রয় করতে পারবে। আর এই যে আগে যে ফ্রিজে বাজারগুলো ছিল সেইগুলো দিয়ে আর আজকে যে বাজারগুলো করেছি সেইগুলো দিয়ে কিন্তু আমার এক সপ্তাহের বেশি কেটে যাবে। সামনের সপ্তাহে কিন্তু বেশি কিছু আমার কেনা লাগবে না। এইভাবে যদি একটু হিসেব আর বুদ্ধি করে চলি না, তাহলে কিন্তু আমরা বেশ খানিকটা টাকা সাশ্রয় করতে পারবো। আর দেখো সমস্ত সবজি কিন্তু আবার সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলে এসেছি দুপুরে খাবারটা খেতে। এখন দুপুর আর বিকেল বুঝতেই পারছি না কখন যে টাইম চলে যাচ্ছে। তা দেখো ভাত আমি বেড়ে নিচ্ছি আর সবারই কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করছি। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তারপরে চা মুড়ি করে নিলাম। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।